আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, 2024 সালে যখন গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, তখন তরুণদের নেতৃত্বে জনগণ যে সমর্থন দিয়েছিল, সেই সমর্থন তাদের পেছন থেকে সরে গেল কেন? কিংবা রাজনৈতিক দল গঠন অর্থাৎ এনসিপি গঠনের পর তারা কেন সফলতা লাভ করছে না? এই নানা প্রশ্ন কিন্তু সামনে চলে আসে। এখন আসুন আমরা জানি কেন এই সমস্যার সৃষ্টি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে দোষ কি শুধুই তরুণদের, নাকি দীর্ঘ ঔপনিবেশিক শাসনের কারণে সামরিক বেসামরিক আমলাতন্ত্র, রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং প্রচার মাধ্যম মিলিয়ে প্রথাগত ক্ষমতা কাঠামোর যে শক্তিশালী বন্ধন এখানে গড়ে উঠেছে, সেই শক্তি তরুণদের আত্মত্যাগ ও আকাঙ্ক্ষাকে বারবার ব্যর্থ করে দিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু এসেই যায়। ইতিহাস বারবার দেখিয়েছে যে বিদ্রোহে তরুণরা যত স্বতঃস্ফূর্ত এবং সৃজনশীল, কিন্তু দল গঠনের সময়টাতে দেখা যায় ততটাই তারা অসৃজনশীল এবং হঠকারী। ইতিহাস কিন্তু এই প্রমাণও দেয় যে পুরনো রাজনৈতিক অর্থনীতির সুবিধাভোগীরা একদিকে যেমন তরুণদের তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে, অন্যদিকে স্বার্থের বিপরীতে গেলে দমন পীড়ন চালাতেও তারা কুণ্ঠাবোধ করে না। এখন 24-এর গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ ছাত্রদের নেতৃত্বের পেছনে, তরুণদের নেতৃত্বের পেছনে সমবেত হওয়ার দুটি বড় কারণ রয়েছে। প্রথমত, তারা শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের দমবন্ধ করা পরিবেশ থেকে মুক্তির পথ খুঁজছিল। দ্বিতীয়ত, ছাত্ররা ছিলেন তাদের কাছে একেবারে নতুন মুখ। এখন 14 মাস আগে যদি আমরা ফিরে তাকাই, তাহলে যেটা দেখা যাবে যে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নিয়ে মানুষের আকাঙ্ক্ষা ও সমর্থন কতটা আকাশচুম্বী ছিল, কিন্তু এখন সেই সমর্থনটা নেই। অভ্যুত্থানের মাত্র কয়েক সপ্তাহের মাথায় কুমিল্লা, নোয়াখালী, ফেনীর নজিরবিহীন বন্যায় ছাত্রদের খোলা ত্রাণ শিবিরে সহযোগিতা উপচে পড়েছিল, কিন্তু সোনার অলংকার, কেউ মাটির ব্যাংকে জমানো টাকা নিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সহযোগিতা পৌঁছে দিয়েছিল। প্রতিটি গল্পই ছিল আশাবাদের এবং নতুন সম্ভাবনার। সম্ভবত সেটি হতে পারত ছাত্রদের নতুন রাজনৈতিক দল গড়ে তোলার ঘোষণা দেওয়ার সেরা মুহূর্ত। পরবর্তীতে অনেকগুলো ঘটনা ঘটতে থাকে। এনসিপির নেতারা নিজেরা দুর্নীতিতে জড়িয়ে পড়ে, এমনকি তারা বিভিন্ন স্থানে তাদের নেতাকর্মীদের নিবৃত্ত, অর্থাৎ দুর্নীতিতে কিংবা চাঁদাবাজিতে নিবৃত্ত রাখতে ব্যর্থ হয়। এই কারণে এনসিপির নেতৃত্বে জনসমর্থন হারিয়ে বসে।